আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আলোচনা করব আল্লাহর রহমত হইতে কাহাকেও নিরাশ করিও না। একদিন কোন এক সাহাবীকে হাসিতে দেখিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসন্তুষ্টির সহিত বলিলেন, তোমরা হাসিতেছ কেন? অথচ তোমাদের পিছনে রহিয়াছে জাহান্নাম। ভবিষ্যতে যেন তোমাদেরকে হাসিতে না দেখি। এ কথা বলিয়া তিনি চলিয়া গেলেন। এতপর হঠাৎ করিয়া তিনি ফিরিয়া আসিয়া বলিলেন, এখনই জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়া আসিয়াছেন যে আল্লাহ পাক বলেন, আপনি আমার বান্দাগণকে আমার রহমত হইতে নিরাশ করিয়া দিয়েছেন, তাহাদেরকে আপনি বলিয়া দিন যে আমি ক্ষমাশীল ও দয়াশীল এবং আমার শাস্তিও মর্মন্তুদ। প্রিয় দর্শক, এই হাদিস থেকে আমরা শিক্ষা গ্রহণ করলাম যে কোনো মানুষকে আল্লাহর রহমত থেকে নিরাশ করুন নাই। একটা মানুষ সে যদি গুনাহ করে বা আল্লাহর নাফরমানি করে, তাহলে তাহাকে নসিহত করা যে ভাই এটা করিয়েন না, করলে গুনাহ হবে, আপনি ফিরে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল, উনি মাফ করে দিবেন, ফিরে আসেন। মানুষকে আল্লাহর রহমত থেকে নিরাশ করুন নাই, যে বলুন নাই তুমি জাহান্নামী, তুমি নামাজ পড়ো না জাহান্নামী, তুমি রোজা রাখো না জাহান্নামী, তোমার কোনো উপায় হবে না, এই সমস্ত কথা বলুন নাই। তাকে বুঝায়া বুঝায়া সঠিক পথে আনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।